আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঈদের ছুটি শেষে আমাদের আবারও হলো ব্লকের প্রোডাকশন চালু হলো। আমরা আবারও দুই তিন দিন যাবৎ আমরা হলো ব্লক বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে প্রেস করে আমরা হলো ব্লক বানাচ্ছি। দর্শক, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আমাদের সম্পূর্ণ প্রসেস সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি B M S auto block ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা উন্নত কোয়ালিটির হোলো ব্লক বানিয়ে থাকি, হোলো ব্লক বা তাবুক, যেগুলো উন্নত বিশ্বে মিডল ইস্টে ইউজ হয়ে থাকে। বাংলাদেশেও এখন এটা যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছে আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোলো ব্লক বানাচ্ছি। আমরা এই ক্যাটাগরির হোলো ব্লকগুলো বানিয়ে থাকি, বি ক্যাটাগরির হোলো ব্লক বানিয়ে থাকি। এবং আমরা এই যে দেখতে পাচ্ছেন এই চায়না মেশিনে আমরা সলিড ব্রিক্স, যেটা পাকা সাইজ ইটের সমান সলিড ব্রিক্সও আমরা বানিয়ে থাকি, এবং ইন্টারলক আমরা এই অটো মেশিনে বানিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের ম্যাটেরিয়ালগুলো কিন্তু আমরা এই যে অটো মিক্সচার, আমাদের কিন্তু অটো মিক্সচার, এই অটো মিক্সচারে আমরা বক্সে প্রথমত আমরা ম্যাটেরিয়ালগুলো দিই, তারপরে অটো মিক্সচার হয়ে এটা হফারে চলে যায়। সেখান থেকে আমরা হাইড্রোলিক হাইড্রোলিকের মাধ্যমে আমরা আমরা আমাদের ব্রিক্সগুলো বানিয়ে থাকি। দর্শক, আমি এখন আমাদের সম্পূর্ণ ফ্যাক্টরিটি আপনি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফ্যাক্টরির সব গাঁথনি আমরা হোলো ব্লক দিয়ে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাঁথনিগুলো হোলো ব্লকের। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলো ব্লক, যেটার সাইজ হলো লম্বায় ষোলো ইঞ্চি, উচ্চতায় সাড়ে সাত ইঞ্চি, সাত থেকে সাড়ে সাত, আর প্রস্থ চার ইঞ্চি। এই মাপের হলো ব্লক আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বি গ্রেডের হলো ব্লক। আমাদের অটো মেশিনে কিন্তু আপনার নর্মাল কোয়ালিটি, অর্থাৎ শুধু বালু বা অল্প কিছু নুড়ি পাথর সিলেকশনের মাধ্যমে যদি আমরা বানানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের অটো মেশিন এটা হবে না। আমাদের অটো মেশিনে আপনার যথেষ্ট পরিমাণ সিলেকশন পাথর দিতে হবে, অন্যথায় আমাদের কিন্তু হলো ব্লক হবে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সলিড ব্রিক্স। এই সলিড ব্রিক্সগুলো আমরা এই অটো মেশিনে বানিয়ে থাকি, যেটা পাকা সাইজ। আমরা খুব স্বল্প মূল্যে আমরা সলিড ব্রিক্সগুলো বিক্রি করে থাকি, বিএমএস সলিড ব্রিক্স। তো আপনারা যদি নেন তাহলে অবশ্যই আপনাদের গাঁথনিতে এটা আপনার অনেক সাশ্রয়ী হবে। আপনি যদি আমাদের সলিড ব্রিক্স দিয়েও কাজ করেন তাহলে কিন্তু আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনার খরচ ইনশাল্লাহ কমবে, কারণ আমাদের সলিড ব্রিক্সগুলো বাঁকা তারা হয় না এবং এগুলো আপনার সাইজ পাকা সাইজ, যার কারণে আপনার আপনি পরিপূর্ণ পাচ্ছেন অল্প দামে, ইটের চেয়ে অল্প দামে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সলিড ব্রিক্সগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক শ্রোতা, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা কোথায় অনেকে জানার জন্য চায় যে আমাদের ফ্যাক্টরির লোকেশন কোথায়। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর চান্দিনা কুমিল্লা। চান্দিনা বাস স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার ভিতরে চান্দিনা যে গরু বাজার আছে, গরু বাজার রোড হয়ে আসতে হয়। আপনারা আমাদের সলিড ব্রিক্সের মাপ দেখতে পাচ্ছেন যে সাড়ে চার, সাড়ে নয় এবং তিন পাকা সাইজ ইনশাল্লাহ আপনারা পাবেন। এবং আমাদের ব্লকের মাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ষোলো, সাড়ে সাত, চার, এটা আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের ইন্টারলক আপনারা সাইজ দেখতে পাচ্ছেন দুইশো বাইশ এম এম, একশো দশ এম এম, আশি এম এম। ইন্টারলকগুলো আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য রাস্তা এবং উঠানের কাজে ব্যবহার করতে পারেন। আর হলো ব্লক নিয়ে অনেকে অনেক কনফিউজে থাকেন যে হলো ব্লক ইউজ করা যাবে কি না। আসলে হলো ব্লক কিন্তু আদার্স ম্যাক্সিমাম কান্ট্রিতে হলো ব্লকে ইউজ হয়, হয়তো আমাদের বাংলাদেশ, পাকিস্তান, হয়তো দুই একটা রাষ্ট্রে হলো ব্লক এখনও মানুষ দ্বিধায় আছে, অথচ হলো ব্লক খুবই ভালো এবং এই বর্তমান তীব্র গরমের সময় আপনারা হলো ব্লক ইউজ করতে পারেন, তাতে আশা করি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালোই হবে। তো সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।